আমরা এতক্ষণ ক্যালকুলেটরের অনেকগুলো ইউসেজ দেখলাম, অ্যাকচুয়ালি অনেকগুলো না, এছাড়াও ক্যালকুলেটরের অনেক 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 ইউসেজ আছে। তোমরা যখন ক্যালকুলেটর কেনো, সাথে হচ্ছে একটা দেখবা ইউজার ম্যানুয়াল দেওয়া হয়, যেটা কেউ আসলে মানে অনেকেই দেখা যায় পড়েও দেখে না বা খুলেও দেখে না, সাথে সাথে ফেলে দেয়। তো ওই ইউজার ম্যানুয়ালটা যদি একটু সার্চ করো বা একটু নিজে নিজে অবসর সময়ে পড়ো, দেখবা ক্যালকুলেটরে এমন অনেক ইউসেজ আছে যেগুলো হয়তো তুমি জানো না বা তোমার এখনো অজানা। সো আমি রিকোয়েস্ট করবো সবাইকে ওই কাগজটা ফেলে না দিয়ে একটু জাস্ট দেখো বা go through that user manual, তোমার জন্যই হেল্পফুল হবে। আর কিছু ফ্রিকোয়েন্টলি আস্ক কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে যাই। যেমন অনেকেই আমাকে জিজ্ঞেস করে যেটা, সেটা হচ্ছে ভাই কোন ক্যালকুলেটরটা আসলে ইউজ করব। তো আমি প্রথমেই যেটা বলেছিলাম যে ক্যালকুলেটর কোনটা ইউজ করবা তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কতটুকু ইফিসিয়েন্টলি তুমি ক্যালকুলেটরটা ইউজ করতে পারতেছো। বাট আমি কেউ যদি পার্সোনালি আমাকে আস্ক করে যে ভাই আপনি কোনটা ইউজ করছিলেন, আমি হচ্ছে ইন্টারে থাকতে 991 ES যেটা ছিল, 991 ES ক্যাসিওর, সেই ক্যালকুলেটরটা ইউজ করতাম। এটা খুবই ভালো, বাট এর চেয়েও আধুনিক একটা ক্যালকুলেটর চলে এসেছে অলরেডি বাজারে ক্যাসিওরই, সেটা হচ্ছে 991 EX। ওকে, সো যেহেতু দুনিয়া আগিয়ে যাচ্ছে, পৃথিবী আগিয়ে যাচ্ছে, সো তুমি কেন পিছিয়ে পড়ে থাকবা? সো যদি চাও ওটা ইউজ করতে পারো। তো এরপর কোয়েশ্চেন আসে হচ্ছে ভাই ওটা কি আসলে বুয়েটে Admission টেস্টে ইউজ করতে দিবে কিনা 991 EX। এই বছরের Admission টেস্টে আমাদের বুয়েট থেকে প্রত্যেক বছর হচ্ছে একটা ক্যালকুলেটরের লিস্ট পাবলিশ করে দেয় ওরা, যে কোন কোন ক্যালকুলেটর অ্যালাউড পরীক্ষার হলে। তো ওই লিস্টে 991 EX ক্যালকুলেটরটা ছিল। সো যেহেতু এবার ছিল, সো প্রত্যেক বছরই থাকবে আশা করা যায়। সো তুমি এটা ইউজ করতে পারবা বুয়েট Admission টেস্ট বা অন্য যে Admission টেস্টগুলোতে ক্যালকুলেটর ইউজ করা অ্যালাউড, সেই Admission টেস্টগুলোতে তুমি 991 EX ক্যাসিওর যে ক্যালকুলেটর সেটা ইউজ করতে পারবা সাদা রঙের। আর আরেকটা কোয়েশ্চেন আসে, সেটা হচ্ছে ক্যালকুলেটর আসলে কোথা থেকে কিনবো? কারণ নীলক্ষেত থেকে যদি কেন দেখা যায় নীলক্ষেত হচ্ছে নকল ক্যালকুলেটরের সয়লাব অবস্থা। সো আমার সাজেশন হচ্ছে ক্যাসিওর ক্যালকুলেটরে যদি কেনো, সো ক্যাসিওর বিভিন্ন শোরুম আছে, একটু খুঁজে দেখো বা ওদের ওয়েবসাইটে সার্চ করে দেখো। বাংলাদেশে ক্যাসিওর অনেকগুলো শোরুম আছে, সীমান্ত স্কোয়ারে আছে, নয়াপল্টনে আছে। সো যেখান থেকেই কেন নকল ক্যালকুলেটর কিনো না, আসলটাই কেনো, কারণ নকল আর আসলের মধ্যে আসলেই পার্থক্য আছে। তুমি যদি একটু বড় ক্যালকুলেশন দাও বা ডিফারেন্সিয়েশন বা ইন্টিগ্রেশন করো, দুইটা পাশাপাশি আসল আর নকল ক্যালকুলেটর নিয়ে পাশাপাশি যদি ইন্টিগ্রেশন করে দেখো, তখন দেখবা যে নকলটা আসলে অনেক বেশি সময় লাগছে, প্রায় 10-15 সেকেন্ড সময় বেশি লাগে। অলরাইট, সো কেন নকলটা কিনবা টাকা দিয়ে, তাই তো? সো আসলটাই কেনো, ক্যাসিওর বিভিন্ন শোরুম আছে, ওদের আউটলেট আছে, ওখান থেকে আসল ক্যালকুলেটরটা কিনে নিতে পারো। বাট আবার ওই একই কথা বলবো যে যেই ক্যালকুলেটরটাই কেনো, ইউজার ম্যানুয়ালটা ফেলে না দিয়ে, বক্স থেকে ক্যালকুলেটর বের করে সবাই ইউজার ম্যানুয়াল ফেলে দেয়, বাট ইউজার ম্যানুয়ালটা ফেলে না দিয়ে একটু চোখ বুলাও, অবসর সময় ওটা দিয়ে ওটা একটু পড়ো, পড়লে দেখতে পাবা যে হচ্ছে বিভিন্ন জিনিস আছে যেগুলো হয়তো তুমি জানতে না, সেই জিনিসগুলোও শিখতে পারবে ক্যালকুলেটরের। আর অনেক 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 বেশি ব্রেইন স্টর্মিং করো, জিনিসগুলো নিয়ে ভাবো, চিন্তা করো, কারণ তোমাদের হাতেই আসলে দেশটা। So thank you very much.